আমরা যেটা এতদিন আশঙ্কার সাথে লক্ষ্য করছিলাম যে বিএনপি ওই স্বৈরাচারের ঘাড়ে চড়ে একটা কোনো শর্টকাটে ক্ষমতায় আসার চেষ্টা করতেছে, বাট আজকে আমরা একটু আগের থেকে একটু সন্তুষ্ট হতে চাই এবং আশাবাদী হতে চাই। কিন্তু তার মানে এই না যে আমরা নিশ্চিত যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা যদি খেয়াল করি, গত 16 বছরে অত্যাচারিত দলের সাথে যারাই আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত ছিল তার মধ্যে হত্যাকাণ্ড সমূহ বাদ দিলে, বাদ দেওয়া যাবে না, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের হত্যাকাণ্ড ধরলে জামাত ইসলাম সবার আগে, কর্মীদের হত্যাকাণ্ড ধরলে হেফাজত এবং বিএনপি একই সাথে আসে যদি আমরা 5ই মের হত্যাকাণ্ডটা ধরি। সেই হিসাবে আমরা আশা করেছিলাম যে এই 5ই আগস্টের পরে বিএনপি লিড দিবে সমস্ত বিরোধী দল, অত্যাচারিত দলগুলোকে, এবং আমরা একটা ঐক্যমতের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মিলে সবাই মিলে আমরা সংস্কারের দিকে এগিয়ে যাব, স্বৈরাচারের বিচার করব এবং তারপরে একটা ইলেকশনের পরিবেশ সৃষ্টি করব। আজকে যে আলোচনা হয়েছে, আমি এটাতে আমি যেটাকে বলে ফিঙ্গার্স ক্রস, মানে আমি আশাবাদী হতে চাই, কিন্তু আমি মনে করি না যে এটা এখনো আমাদের উৎফুল্ল হওয়ার কিছু হয়েছে। যে কন্ডিশন গুলা দেখলাম, কিছু কাজ যেটা ডক্টর ইউনূস বলেছেন, এই কাজগুলা যদি সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারিতে সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে এটা বিএনপির সাথে ডক্টর ইউনূসের আলাপ হয়েছে, নিঃসন্দেহে মানে সব থেকে বড় দল যদি আমরা ধরি এই মুহূর্তে বাংলাদেশে, এবং পপুলার দল এবং তা ঐতিহ্যবাহী দল এবং জাতীয়তাবাদী ধারণার প্রতীক, সেই হিসেবে বিএনপির সাথে মিটিংটা জরুরি ছিল। কিন্তু তার মানে এই না যে বিএনপি একমত হওয়া মানেই অন্যরা একমত হবে। এখন সবাই মিলে একটা, আমি আশা করব যে জনাব তারেক রহমান দ্রুত দেশে ফেরত আসবেন এবং এসে সবাইকে নিয়ে একটা ঐক্যমতের সিদ্ধান্ত আসবেন। ওনার ধারণাটা যেটা হয়েছে ফেব্রুয়ারিতে সম্ভব, ডক্টর ইউনূস এগ্রি করেছেন, কন্ডিশন যেগুলো দিয়েছেন ওগুলা যেন ফুলফিল হয় সেই কাজটা, এবং অন্যান্য রাজনৈতিক দল স্টেক হোল্ডার যারা আছে তারাও যাতে একমত হয় সেই দায়িত্বটা জনাব তারেক রহমানকে নিতে হবে। না হলে কিন্তু এটা আমি আশা খুব একটা বেশি আশাবাদী না যে ফেব্রুয়ারিতে মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় বিচার এবং সংস্কার, এবং যেটা উল্লেখযোগ্য বিষয় সংস্কারের কোনো চাবিকাঠি কিন্তু নির্ধারিত হয় নাই যে এই লেভেলটা বা এই স্ট্যান্ডার্ডটা হলে বা বিচারের এই স্ট্যান্ডার্ডটা কমপ্লিট হলে ইলেকশনটা হবে। সুতরাং সেটা দ্রুত নির্ধারণ করে সব দলের সব রাজনৈতিক দল একসাথে হয়ে যেন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হতে পারে, যেটা ঐক্যমতের যেটা কমিশন যেটা হয়েছে সেখানে যেন একটা ঐক্যমত সৃষ্টি হয়, সেটা যদি হয় তাহলে হবে। এবং আমরা যেটা দেখছি ফেব্রুয়ারি ইলেকশনের বিষয়টা জামাত ইসলামের কোনো আপত্তি ছিল না, তারাও ধারণা করেছিল যে ফেব্রুয়ারিতে হইতে পারে, রোজার আগে হইতে পারে, রোজার পরেও হইতে পারে। কিন্তু আমি মনে করি যে এটা সত্যিকার অর্থে যদি ফেব্রুয়ারির মধ্যেই করতে হয় তাহলে বিএনপিকে বড় রাজনৈতিক দল হিসেবে একটা রোল প্লে করার আছে, এবং সেটা যদি কারোর কারো ইনফ্লুয়েন্স হয় তাহলে পারবে না।
হুম। হুম। হুম।
আমরা বিএনপিকে আশা করছি প্রেসিডেন্ট জিয়ার বিএনপি, বেগম জিয়ার বিএনপি, সেই বিএনপি যদি রোল প্লে করে, পজিটিভ রোল, আমি মনে করি দেশ একটা সমৃদ্ধির পথে এবং শান্তিপূর্ণ ইলেকশনের দিকে এগিয়ে যেতে পারবে।
হুম।
আর না হলে কিন্তু আমার মনে হয় একটা আমরা সংঘাতের দিকে বা একটা বিশৃঙ্খলার দিকে চলে যেতে পারে।
আপনি কতটুকু আশাবাদী এখন? বেগম জিয়া তো রয়েছেন এবং দায়িত্বে তারেক রহমানও রয়েছেন, দুজনেই এখন
আমরা আশা করছি বেগম জিয়া একটা রোল প্লে করবেন এবং তারেক রহমান যত দ্রুত সম্ভব দেশে ফেরত আসবেন এবং দলের
সংস্কার বিষয়ক যে দাবি দাওয়াগুলি ছিল সেগুলি কি আপনি মনে করেন কিনা এই ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন করে আসলে যে আপনারা যে আশা ব্যক্ত করেছিলেন যে প্রাথমিক সংস্কারগুলি করে অন্ততপক্ষে একটা পর্যায়ে নিয়ে এরপরে নির্বাচন হওয়া দরকার, সে জায়গাতে নিতে পারবেন বর্তমান সরকার এই পরিস্থিতিতে?
বর্তমান সরকার তখনই পারবে যদি রাজনৈতিক দল সমূহ তার সাথে মানে সহযোগিতা করে। এখন একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হলো যেটাতে বিএনপিও সেটাতে যোগ দিবে। এতদিন আমরা যেটা দেখেছি বিএনপি মাইনাস অল মোটামুটি কাছাকাছি ছিল। এখন বিএনপি যদি সেই প্ল্যাটফর্মে আসে এবং বিএনপি যদি সেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয় সব দলকে নিয়ে, এবং তাদের যে রোলটা প্লে করার কথা, পজিটিভ রোল, হাসিনা বা আওয়ামী লীগ বা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এটা সবার জন্য তো খুশির খবর। তো সুতরাং আমরা যেটা এতদিন আশঙ্কার সাথে লক্ষ্য করছিলাম যে বিএনপি ওই স্বৈরাচারের ঘাড়ে চড়ে একটা কোনো শর্টকাটে ক্ষমতায় আসার চেষ্টা করতেছে, এটা কিন্তু জনগণ এবং ছাত্র যারা আন্দোলনের সাথে জড়িত, যারা জীবন দিয়েছে সেই তাদের পরিবার, আহত যারা হয়েছে তারা এবং তাদের পরিবার, এবং সাধারণ জনগণ যারা এই ইয়ের সাথে জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তাদের জন্য কিন্তু তাদের দুশ্চিন্তার কারণ ছিল বিএনপির রোলটা। বাট আজকে আমরা একটু আগের থেকে একটু সন্তুষ্ট হতে চাই এবং আশাবাদী হতে চাই, কিন্তু তার মানে এই না যে আমরা নিশ্চিত যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। কেননা ষড়যন্ত্রকারীরা চুপ করে নাই, তারা ষড়যন্ত্র চালাবে এবং নতুন করে পরিকল্পনা করবে, এবং দেশের সমস্ত জনগণকে এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একসাথে সে বিষয়ে সজাগ থাকতে হবে।
হুম।
তাহলেই কিন্তু আমরা একটা শান্তিপূর্ণ ইলেকশনের দিকে এগিয়ে যেতে পারবো। কিন্তু কোন অবস্থাতে সংস্কার এবং বিচার একটা পর্যায়ে না যাওয়া পর্যন্ত, এখন সেই পর্যায়টা, সংস্কারের পর্যায়টা, বিচারের পর্যায়টা দ্রুত সব রাজনৈতিক দল মিলে ঠিক করবে এবং সরকারকে বলে দিবে যে ঠিক আছে এইটা হবে, বাকিগুলো আমরা একসাথে ইলেকশনের পরে করব, এটাও একটা কমিটমেন্ট কিন্তু থাকতে হবে। যেটা জুলাই ঘোষণার যেটা কথা বলা হচ্ছে, এই ঘোষণার মধ্যে কিন্তু এটা সব দলের সম্পৃক্ততা থাকতে হবে। সবাই যেটা বলতেছে আজকে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণা হবে, সেই ঘোষণাতে উল্লেখ থাকবে যে কোনটা ইলেকশনের আগে হবে, কোনটা ইলেকশনের পরে হবে।
বিএনপি কতটা প্রস্তুত বলে আপনার কাছে মনে হচ্ছে? আমি জাস্ট বিএনপি নেতার কাছে যাচ্ছি, শেখ রবিউল আলমের কাছে, তিনি একজন কেন্দ্রীয় নেতা এবং তিনি একজন প্রভাবশালী নেতা বিএনপির। তার কাছে যাওয়ার আগে আপনার কাছ থেকে একটু পার্টিকুলার কয়েকটি বিষয় জানতে, বিএনপি কতটা প্রস্তুত বলে মনে করছেন যে সামনের দিকে এই ফেব্রুয়ারিতে নির্বাচনটা হলে আপনারা যে আশাটা করেছিলেন যে দেশটা একটা পর্যায়ে যাবে, এরপর নির্বাচন হবে, সেই জায়গাটা আসলে বিএনপি কতটা প্রস্তুত বলে মনে করছেন? এক দেড় লাইনে যদি শেষ করেন এই পর্যায়ে প্লিজ।
বিএনপি, আমি এই মুহূর্তে মনে করি বিএনপি প্রশ্ন না, যেহেতু তার নেতা যে অ্যাক্টিং চেয়ারপারসন বেগম জিয়া অসুস্থ, অ্যাক্টিং চেয়ারপারসন দেশের বাইরে, এবং দেশের ভিতরে যে কর্মকাণ্ডগুলা বা দেশের যারা নেতৃবৃন্দ আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, তাদের কথাবার্তা বক্তব্য বিভিন্ন জায়গায় সেটা মোটেও আশাব্যঞ্জক ছিল না, হতাশারই কারণ ছিল, সেজন্যই আমরা চিন্তিত ছিলাম। বাট আজকে যেহেতু একটা নতুন বা বেগম জিয়ার ঘোষণার পরে, বেগম জিয়ার যে হস্তক্ষেপের পরে যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, এটাকে যদি বিএনপি ক্যাপিটালাইজ করতে পারে, এবং আমরা যেটা চাচ্ছি জিয়ার বিএনপি, প্রেসিডেন্ট জিয়ার বিএনপি দেশের দায়িত্ব গ্রহণ করুক, রাজনৈতিক দলের দায়িত্ব গ্রহণ করুক, এবং জনগণ সেই বিএনপিকে ভালোবাসে, সেই বিএনপিকেই রাজনীতিতে অগ্রণী ভূমিকা পালন করুক, সেটা চাই। সেটা যদি হয় তাহলে একটা ভালো কিছু আমরা আশা করবো।
ধন্যবাদ।
এবং জনাব তারেক রহমানকেও এটা বুঝতে হবে যে বিএনপি কোন বিএনপি জনগণ চায়। এটা বর্তমানে যেটা বাংলাদেশে যেটা ফ্লেভার যেটা বিএনপি পাওয়া যাচ্ছে সেটা না প্রকৃত অর্থে প্রেসিডেন্ট জিয়া বা বেগম জিয়ার বিএনপি। ধন্যবাদ।